পুরনো স্মৃতিকে যেন নাড়া দিয়ে তুললেন mahmudullah। তার এক ছবি পোস্টের পর সেই স্মৃতি আওড়াতে শুরু করেছে cricket অঙ্গন। বাংলাদেশের cricket আকাশে এখনও ধ্রুবতারা হয়েই জ্বলছেন মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক এবং mahmudullah riyad. দীর্ঘদিন অবদান রেখে দলের পারফরমেন্সকে বিশ্বমানে উন্নীত করার জন্য তাদের সবাইকে একত্রে পঞ্চপাণ্ডব ডাকা হয়। এই পাঁচজন জাতীয় দলের জার্সিতে একসাথে খেলার সময় দারুণ সময় কাটিয়েছেন। সেই স্মৃতি আবারও ফেরাতে চান mahmudullah riyad. আয় আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরনো দিনের স্মৃতিচারণ করে এই গান কতজনিত গান। তবে বাংলাদেশের cricket এ জয়গান গাইতে গিয়ে mahmudullah riyad যেন এই গানের সুরেই ফিরে যেতে চাইলেন সোনালি অতীতে, সেই সময়টায় যখন পঞ্চপাণ্ডব একসাথে ধরে রেখেছিলেন দলের হাল। ফেসবুকে একটি ছবি শেয়ার করেছেন দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার mahmudullah. দেশের cricket এ পঞ্চপাণ্ডব নাম পেয়েছিলেন যারা, সেই পাঁচ ক্রিকেটার। ফোনের খুব সাধারণ ক্যামেরায় তোলা একটা ছবি। 2019 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল যখন ইংল্যান্ডে, তখন দলের অন্য কোনো সদস্য ফ্রেমে বন্দি করে রেখেছিলেন পঞ্চপাণ্ডবের এই আড্ডা স্মৃতি। এক রুমে এক বিছানায় গা এলিয়ে মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, mahmudullah riyad, মুশফিকুর রহিমের খোশ গল্প, যে দৃশ্য এখন কেবলই স্মৃতির পাতায়। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে প্রথম কোনো বৈশ্বিক টুর্নামেন্টের ট্রফি জয়ের আগে হোটেলে ক্যামেরাবন্দি হয়েছিলেন বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডব, যার বয়স ৫ বছর পূর্ণ হয়েছে। সেদিন হোটেলে এক রুমে মাশরাফি বিন মুর্তজা, তামিম ইকবাল, সাকিব আল হাসান, mahmudullah এবং মুশফিকুর রহিম হাসি মুখে ফ্রেমবন্দি হয়েছিলেন। মাশরাফির নেতৃত্বাধীন তখনকার দলটির মাঠে এবং মাঠের বাহিরে দারুণ সময় কাটানোর প্রতিচ্ছবি যেন এই ছবিটি। ছবি পাঁচজনের মধ্যে জিম্বাবুয়ে সিরিজে আছেন কেবল mahmudullah riyad. মিরপুরে শেষ দুই ম্যাচে যোগ দেওয়ার কথা সাকিবের। বাকি তিনজন আনুষ্ঠানিকভাবে t20 থেকে অবসর নিয়েছেন। তিন সংস্করণে পঞ্চপাণ্ডবের শুধু খেলছেন সাকিবই। মাশরাফির মতো সাকিবও এখন জাতীয় সংসদের সদস্য। পাঁচ সিনিয়র ক্রিকেটারের মধ্যে মাশরাফি সবশেষ জাতীয় দলের হয়ে খেলেছেন 2020 সালে। অধিনায়কত্ব ছাড়ার পর আর জাতীয় দলের খেলার সুযোগ হয়নি মাশরাফির। এরপরই অধিনায়ক করা হয় তামিম ইকবালকে। তিনি দলকে নেতৃত্ব দেন 2023 সালের 5 জুলাই পর্যন্ত। এরপর আকস্মিক অবসরে যান তিনি। প্রধানমন্ত্রীর নির্দেশে ফিরে এলেও বিশ্বকাপে যাওয়া হয়নি তার। সবশেষ খেলেছিলেন বিশ্বকাপের আগে নিউজিল্যান্ডের বিপক্ষে হোম সিরিজে। এখন হয়তো আগের মতো দেখা হলে কথাও হয় না পঞ্চপাণ্ডবের অনেকের। রিয়াদ যেন তার ফেসবুক পোস্টে সেই সোনালি সময়টা ফিরে পেতে চাইলেন। তিনি লিখেছেন, সময়টা কি সুন্দর ছিল, সেই মুহূর্তগুলো আবারও ফিরিয়ে আনা যাক। রিয়াদের এমন ছবি ও ক্যাপশনের অর্থ খোঁজার চেষ্টা করছেন অনেকেই। তামিম সাকিব এখন কেউ কারো সঙ্গে কথা বলে না। দুজনের সেই সম্পর্ক উষ্ণ হলেই মাহমুদুল্লাহর চাওয়াটা আবারও পূরণ হতে পারে।